আমার নেটের সমস্যা তো গতকালকে বলছি 4-5 দিন ধরে, গতকালকে ঠিক করে নাই। ওই সাইডে কাজের চাপ বেশি ছিল, আজকে আসছে ঠিক করার জন্য। রাজীব ভাই আসছে। হ্যালো রাজীব ভাই,
কি অবস্থা ভাই?
কেমন আছেন? আমি তো মনে করছি আমার কথা ভুলে গেছেন।
না ভাই, বলি নাই। ওই দিন আইছিলাম যে রোদের তাপ, বুঝছেন, কুলাইলো না, খালি ওন্দে হলো যে গেছি আমি তার তো নিয়ে।
তো নতুন আর তার লাগাই দিলেন না?
নতুন তার দিলাম একটু, ওইটুকুর মধ্যে হয়তো কোনো সমস্যা আছে, এর জন্য ল্যান্ড সিগন্যাল আহে না।
হ্যাঁ, আজকে কয়দিন হয়? প্রায় 6 দিন, এক সপ্তাহ হয়।
এক সপ্তাহ হয়, এক সপ্তাহ হয়, ভালো লেগে না, দিছি তো কষ্ট।
হ্যাঁ, কত কোলে এসে রয়েছে,
হ্যাঁ হ্যাঁ, দিছি তো কষ্ট। আর ল্যান্ড নষ্ট হওয়ার সময় পায় না, এমন সময় হয়।
আর এই তারকে মনে হয় বেশি নষ্ট হয়েছে না কুস্তারা দেওয়া?
হ্যাঁ, হয়তো তারে কোনো জায়গায় টান খেয়ে রয়েছে তো, এই যে বোতলে না, এটা টান খেয়ে রয়েছে, এটা পানির মধ্যে কোনো যে দেখার কোনো ইয়ে আসল না আমার।
পানিটা বের করে লাগবো না এখন? ওটা পানি ঢুকে কি করে?
এটা পানি ঢুকবো বৃষ্টি হলে।
ও, আমি রূপচাঁদ কাকার কারেন্ট বিলটা দিয়ে আসি, মির্জাপুর যাবো তো।
মির্জাপুর যাবো। দেখি কোন কোন নাকি এরকম ম্যাচ খেলো করি দুইলা রইলো।
নমস্কার, সালাম এবং সবাইকে আন্তরিক শুভেচ্ছা। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমরা মোটামুটি ভালোই আছি। বাবা গতকালকের চাইতে একটু ভালো আর কি, স্বাভাবিক অবস্থায় আছেন। তো নেটের যে সমস্যাটা ছিল প্রায় 6-7 দিন ধরে একই অবস্থা, তো আজকে ঠিক করে দিয়ে গেছে। এর আগেও দুদিন আসছিল কিন্তু সমস্যা ধরতে পারিনি। যাই হোক, আজকে ঠিক হয়েছে। এইমাত্র আজ রাজীব ভাই চলে গেল। তো বাড়িতে অনেক কাজ জমে আছে, অনেক বলে শেষ করা যাবে না, তো আস্তে আস্তে এগুলো শেষ করতে হবে। আসলে বাড়ির কাজগুলো ফেলে রাখলে নিজের খুব খারাপ লাগে, তো কাজগুলো করতে হবে। এদিকে জ্বালানিও অনেক জমে গেছে, আম গাছ কাটছিল সেগুলো টুকটাক করা হয়েছে, আনা হয়নি, ওগুলো বাড়িতে আনতে হবে। তো আজকে যতদূর বাড়ি করে রাখবো আর কি। আস্তে আস্তে সবই নিজেকে শেষ করতে হবে। বাবার শরীর যদি ভালো থাকে আমার জন্য একটু সুবিধা হয় আর কি। তো চলেন দেখি বাবা কি করে, আর আমার কিছু কাজ আছে সেগুলো করতে থাকি, আপনারা দেখতে থাকেন আর আমাদের পাশে থাকেন।
এখানে কতটি বেগুনের বীজ ফলাইছি, ভালোই জ্বালাইছে, জ্বালাইছে কিন্তু আবার ঘাস আসছে রীতিমতো। এই ঘাসগুলো আগে দিবেন তারা ঠিক মতো উঠবো আর কি।
একটু যে রোদ লাগে একটু জায়গা দেয় না বাবা?
হ্যাঁ, চারা করে রেখে দিস.
হয়, চারা করে রাখো।
মুচ চারা, বাগুনের চারা।
এই জায়গাটা একটু পরিষ্কার করবো, পরিষ্কার করে মাটিগুলো গুঁড়া ঝুড়ে ঝুড়ে করে দেবো। ওই আমাদের তো বেগুন বীজ রয়ে গেছে অনেক, তাই না?
হ্যাঁ।
অনেক রয়ে গেছে। ভাবছি যে এইটুকু জায়গায় বেগুন বীজ বুনলে বেগুন চারা বেশ চাহিদা আছে, এখনই চাইতেছে। আস্তে আস্তে কাজটা করি আর কি। আগে জায়গাটা পরিষ্কার করতে হবে। জায়গা পরিষ্কার করা হয়েছে, মাটিও গুঁড়া করা প্রায় শেষের দিকে। আসলে এই কাজগুলো হয় খুব সকালে, না হয় বিকালে করলে ভালো হয়। কিন্তু আমার তো সকালেও সময় নাই, বিকালেও সময় নাই। কাজে যখন সময় হয় তখন করে রাখি, কারণ বাবার পক্ষে তো এই পরিশ্রমের কাজটা সম্ভব না। এটুকু মাটি তুলে ঝুড়ে করে রাখি, আবার সময় পাইলেই এখানে বেগুনের বীজটা ছিটে দেবো আর কি।
কিছু কচুর শাক কেটে নিয়ে আসলাম। আজকে কচুর শাক রান্না করব। কচুর শাক রান্না করবো পুঁটি মাছ দিয়ে। আর কালকেরই রয়ে গেছে, আপনার ডাল রয়ে গেছে, কচুর শাক আর মাসকলাইয়ের ডাল এই আজকে খাবো। এই শাকগুলো খুব ভালো। যে এই সাইডে ই করলাম যে বেগুন বীজ বোনার জন্য যে জায়গাটা তৈরি করলাম, ওই আপনার পশ্চিম পাশে, এগুলোর মধ্যে জল আসে নাই, খাইতে খুব ভালো লাগে। তাহলে আস্তে আস্তে আমি সবজিগুলো রেডি করি, তারপরে রান্নার দিকে যাব। কচুর শাক আগে সিদ্ধ করে নিলাম। ঝরা দেয় নাই। এখন মাছ ভেজে নেই।
পেঁয়াজ ভাজলাম, এখন হলুদ মরিচ দিয়ে একটু সম্বার দিয়ে দেই, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, এখন শাক দিয়ে দেই, কচুর শাক। শাকের লগে দিয়ে দেই। একটু রসুন দিয়ে দেই। মাছও দিয়ে দেই। মাছটা ভেঙে গেছে। এর মধ্যে হালকা একটু জিরা গুঁড়া দেবো আর কি। কচুর শাক রান্না শেষ, এখন নামাবো।
চারটে বাগুন বিচি রইছে, জাগাও আছে, বিচিও আছে, তো থুই ফেলিয়ে যাওয়া হয়।
কচু শাকটা খালি ভালো লাগে রে আমার।
আজকে রান্না কেমন হয়েছে কচুর শাক?
খুব ভালো হয়েছে।
কচুর শাক রান্না করতে সময় লাগে, ভাপাইতে হয়, আবার একটু কড়া করে ভাজতে হয়।
আবার তো মাছের সেন্ট আছে, মাছ।
শাক ভালো হয়েছে।
ভালো হয়েছে, অনেক খুবই ভালো হয়েছে।
এখন আবার মাছ মারার সময়, কিন্তু যাওয়ার সময় নাই। এখন আবার বিলে জাল নিয়ে গেলে ভালো মাছ পাওয়া যাবে।
আগে আমরা যে রোজালি নিয়ে গেছি, তারা তল দিয়ে দিয়ে জাল তার পানা ছাড়ছি, তো ভালোই মাছ পাইছি, কই বাইম
আগে তো মাছের জায়গা হতো না, এখনো পাওয়া যাবে কিন্তু ওরকম পাওয়া যাবে না, একটু খাওয়ার মতো একটা ই হবে আর কি।
এবছর যাবো, যে এরা মাছ মারতে যায় না জীবন দ্বারা, আর কিছুদিন পরে ভালো মাছ পাইতো, শোল মাছ, কই মাছ, টাকি মাছ, জিওল মাছ।
বিলে।
হ্যাঁ, তারপর একটা খেওন উঠাইতে 2.5 থেকে 3 ঘন্টা সময় লাগে। মানে এক খাওয়ানো মনে করো 3000 টাকা মাছ মারে। লোক লাগে, 5-6 জন লোক লাগে। তাহলে আমাদের সাথে আপনারাও খাওয়া দাওয়া করে নেন। আজকে কচুর শাক ভালোই হয়েছে, গতকালকে ডাল রয়ে গেছে, তো ভাবলাম যে আজকে আর বেশি কিছু রান্না করবো না। তাছাড়া এখন আবার আমার একটু বিকালে আগে আগে বেরোতে হয়। আজকেও সারাদিন একইভাবে রোদ গেল, বাতাস নাই। তো বেরোইছি নিজের কাজে, এখানে একটু আগে ভাগে বেরোতে হয়, চাপটা একটু বেশি। ফিরতে ফিরতে প্রায় 9টার কাছাকাছি হবে এরকম। এ সময় বাবা একাই থাকবে, হয়তো কেউ যদি আসে তাদের সাথে গল্প গুজব করে কাটাবে আর কি। তো আমি আমার কাজ সেরে আসি। আপনারাও ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন। আর আমাদের সাথে এত সময় থাকার জন্য আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ। আজ এ পর্যন্তই। Good bye everybody.